আসসালামু আলাইকুম, techmosarof ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইস্টার্ন ব্যাংকের আইভিআর সার্ভিস, যেটা আপনি কল সেন্টারে কল করে ভাষা নির্বাচন করে ওয়ান প্রেস করে আইভিআর লিঙ্কটি নিতে পারেন। সেই লিঙ্ক বরাবর আপনাকে ইন্টারনেট ব্যাংকিংয়ের মতনই একটা সার্ভিস দেওয়া হবে, সব ধরনের সার্ভিস পাবেন এখানে। তাহলে চলুন কীভাবে আপনি এটা ব্যবহার করবেন এবং কী কী সার্ভিস আছে সম্পূর্ণ ডিটেলস। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
ইস্টার্ন ব্যাংক পিএলসি, শুভ সন্ধ্যা। ইস্টার্ন ব্যাংক পিএলসিতে আপনাকে স্বাগতম।
বাংলার জন্য 1 প্রেস করুন। For English press 2।
Smart IVR সেবার জন্য 1 প্রেস করুন। প্রিয় গ্রাহক, ইস্টার্ন ব্যাংক থেকে স্মার্ট আইভিআর সেবার একটি লিঙ্ক আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়েছে। 5 মিনিটের মধ্যেই লিঙ্কটি ব্যবহার।
আসসালামু আলাইকুম, techmosarof ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইস্টার্ন ব্যাংকের আইভিআর সার্ভিস, যেটা আপনি কল সেন্টারে কল করে ভাষা নির্বাচন করে ওয়ান প্রেস করে আইভিআর লিঙ্কটি নিতে পারেন। সেই লিঙ্ক বরাবর আপনাকে ইন্টারনেট ব্যাংকিংয়ের মতনই একটা সার্ভিস দেওয়া হবে, সব ধরনের সার্ভিস পাবেন এখানে। তাহলে চলুন কীভাবে আপনি এটা ব্যবহার করবেন এবং কী কী সার্ভিস আছে সম্পূর্ণ ডিটেলস। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
ইস্টার্ন ব্যাংক পিএলসি, শুভ সন্ধ্যা। ইস্টার্ন ব্যাংক পিএলসিতে আপনাকে স্বাগতম।
বাংলার জন্য 1 প্রেস করুন। For English press 2।
Smart IVR সেবার জন্য 1 প্রেস করুন। প্রিয় গ্রাহক, ইস্টার্ন ব্যাংক থেকে স্মার্ট আইভিআর সেবার একটি লিঙ্ক আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়েছে। 5 মিনিটের মধ্যেই লিঙ্কটি ব্যবহার।
বন্ধুরা, এখানে ইস্টার্ন ব্যাংক থেকে একটা লিঙ্ক পাঠাবে, আইভিআর লিঙ্ক। এই আইভিআর লিঙ্কে ক্লিক করলে আপনার যে ব্রাউজারের মাধ্যমে অটোমেটিকলি চলে যাবে আপনার লগ ইন অপশনে। সেখানে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার থেকে কল করছিলেন সেই মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে এবং ওটিপি ভেরিফাই করতে হবে। এই লিঙ্কের মেয়াদ শেষ হয়ে গেলে আপনাকে পুনরায় আবার লিঙ্ক নিতে হবে কল করে। আমরা অপেক্ষা করব, এবার লিঙ্কের লগ ইন অপশন নিয়ে যাবে যখন, তখন থেকে আবার আমাদের পুরো সার্ভিসটা আমরা দিতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে লগ ইন অপশন নিয়ে আসা হয়েছে, অটোমেটিক একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বার সেটা। এখন আপনাকে ভেরিফিকেশন পাঠানো হয়েছে, কোড পাঠানো হয়েছে আপনার রেজিস্টার্ড করতে মোবাইল নাম্বারে। সেই ভেরিফিকেশন কোড 6 সংখ্যার কোডটি বসিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। ভেরিফিকেশন কোডটি উঠাবেন, উঠে নেক্সটে ক্লিক করে দেবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে হোম পেজ বা মূল পেজ আইভিআর এর ড্যাশবোর্ড, সেখানে নিয়ে আসা হয়েছে। এখানে আপনি যে সকল সার্ভিস পাবেন, প্রথমে দেখতে পাচ্ছেন কার্ড সার্ভিস। এখানে আপনি কার্ড সার্ভিস, আপনার যদি প্রিপেড কার্ড বা ক্রেডিট কার্ড থাকে সেই সার্ভিস নিতে পারবেন। এখানে আছে অ্যাকাউন্ট সার্ভিস, অ্যাকাউন্ট যদি থাকে আপনার। এখানে টিপেন সার্ভিস, এই টিপেন সার্ভিসের মধ্যে আপনাকে 4 সংখ্যার টিপিন সেট আপ করতে হবে। এখানে ফান্ড ট্রান্সফার সার্ভিস, এখানে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন এই অপশনের মাধ্যমে। এখানে mobile recharge service, mobile recharge করতে পারবেন অ্যাকাউন্ট বা কার্ড থেকে। এবং কার্ড পেমেন্ট, আপনার যদি প্রিপেড কার্ড বা ক্রেডিট কার্ড থাকে সেখানে টাকা পেমেন্ট করতে পারবেন। আদার সার্ভিস, এই সকল সার্ভিস রিভিউ দেখালাম। এখন এখানে কি কি সার্ভিসে দেখতে পারবেন আপনি, কার্ড সার্ভিস, অ্যাকাউন্ট সার্ভিসে সবই দেখাবো। কার্ড সার্ভিসে ক্লিক করলে আপনি কার্ডের ডিটেলসে কার্ড ব্যালেন্স দেখতে পারবেন, কার্ডের 5টা ট্রানজেকশন দেখতে পারবেন, কার্ড অ্যাক্টিভেট করতে পারবেন, কার্ড পিন সার্ভিস নিতে পারবেন, কার্ড ব্লক করতে পারবেন, ফরজিন পার্ট সার্ভিস এনাবেল করতে পারবেন বা ডিসেবল করতে পারবেন, কার্ড লিমিট কনভার্সন করতে পারবেন, পাসপোর্ট এন্ডোর্সমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন, কার্ড চেক অ্যাক্টিভেশন দেখতে পারবেন। অ্যাকাউন্ট ডিটেলস সার্ভিসে আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারবেন, 5টা ট্রানজেকশন দেখতে পারবেন। টিফিন সার্ভিসে আপনি এখান থেকে জেনারেট টিফিন অপশন থেকে আপনি ক্লিক করে আপনার টিফিন জেনারেট করতে পারবেন। আমার যেহেতু টিফিন অ্যাডজাস্ট করা আছে তাই আমার কোনো টিফিন অপশনটা আসেনি। তারপর এখান থেকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন আপনি। ওনার অ্যাকাউন্ট ট্রান্সফার, আপনার যদি এই ওনার অ্যাকাউন্ট ট্রান্সফার অপশনে আপনার একাধিক অ্যাকাউন্ট থাকলে সেখান এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে অথবা এক কার্ড থেকে আরেক কার্ডে টাকা পাঠাতে পারবেন। কিন্তু এখানে আমার একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে, তাই আমি এই সার্ভিসটা পাবো না। মোবাইল রিচার্জ সার্ভিস, আপনি অ্যাকাউন্টের এই যে আপনার যে অ্যাকাউন্টটা থাকবে অ্যাকাউন্ট থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন যে কোনো অপারেটরে। কার্ড পেমেন্ট সার্ভিস, আপনার যদি প্রিপেড কার্ড থাকে বা ক্রেডিট কার্ড থাকে, এই দুইটা অপশন আছে। এই দুইটা অপশনের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট থেকে ক্রেডিট কার্ড বা প্রিপেড কার্ডে টাকা জমা করতে পারবেন। দেখুন প্রিপেড কার্ড অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা দেখাবে। এখানে আপনি ডান পাশে ক্লিক করলে আপনার ব্যালেন্স, পেমেন্ট কার্ড, কোন কার্ডে টাকা পাঠাবেন এটা ব্যালেন্স দিতে হবে শুধু, এবং পেমেন্ট অ্যামাউন্ট দিতে হবে। যদি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখাবে, তারপর এখানে কার্ডের তথ্য দেখাবে এবং নিচে পেমেন্ট অ্যামাউন্ট দেখাবে। এখানে আপনি টাকাটা যেমন নেক্সটে ক্লিক করলে ওটিপি ভেরিফাই করে টাকাটা পে হয়ে যাবে। তারপরে আদার সার্ভিস দেখতে পাচ্ছেন, এখানে আদার সার্ভিসে ক্লিক করলে আপনি এখান থেকে স্মার্ট আইভিআর ইউজার ম্যানুয়ালি দেখতে পারবেন এবং ফরেন এক্সচেঞ্জ রেট দেখতে পারবেন। এই ফরেন এক্সচেঞ্জ রেটে ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে একবারে সরাসরি। আজকের রেটটা কি আছে ডলারে সেটা দেখতে পারবেন।
দেখুন, এই যে ফরেন এক্সচেঞ্জ রেটের আজকে রেট দেখাচ্ছে সব জায়গায়। তাই বন্ধুরা, এই ছিল আজকের স্মার্ট আইভিআর সেবার রিভিউ এবং ব্যবহার। তো বন্ধুরা, ভিডিওটা যেতে দেখে যদি একটু ভালো লাগে থাকে বা উপকার হয়ে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দিন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তাই বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।